দেখুন বন্ধুরা, সমস্ত পিঠেগুলো ভেজে নামিয়েছি। আর পিঠেগুলো দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর প্রত্যেকটা পিঠে দেখুন একদম মুচমুচে হয়েছে। এই দেখুন পিঠেগুলো আওয়াজ করছে। আর রোজ রোজ কিন্তু মিষ্টি পিঠে খেতে ইচ্ছে করে না, এরকম ঝাল ঝাল পিঠে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর বাচ্চারা যদি পিঠে মানে কোনো পিঠে খাওয়ার জন্য বায়না করে তাহলে কিন্তু আপনারা এইভাবে বাড়িতে পিঠে বানিয়ে দিতে পারবেন, খুবই ভালো লাগবে। আর দেখুন প্রত্যেকটা পিঠে দেখতে খুব সুন্দর। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আতপ চালের গুঁড়ো দিয়ে আলুর পুর ভরা পিঠে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন হালকা হালকা একটু ঠান্ডা পড়ে গেছে, এই ঠান্ডা সিজনে কিন্তু পিঠে খেতে খুবই ভালো লাগে। আজকে এই পিঠেটা আমি কিভাবে ভাজছি বা বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে আজকের পিঠে বানানোর রেসিপিটি শুরু করা যাক। পিঠে বানানোর জন্য এখানে আমি এক বাটি ভেজে আতপ চালের গুঁড়ো নিয়েছি। আর এখানে নিয়েছি আলু সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই সেদ্ধ করা আলুটা এখন আমি একটু গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, আলুটা গ্রেট করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দেবো একটু আদার গুঁড়ো। আমি বাড়িতে আদাটা গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এখন আমি হাত দিয়ে খুব ভালো করে এই আলুর পুরটা বানিয়ে নেব। দেখুন আলুটা আমি এই তিনটে উপকরণ দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এটা এক সাইডে রেখে দিয়ে এখন একটা এই আতপ চালটা নিয়েছি, এটা দিয়ে একটা আমি কাই বানিয়ে নেব। কাইটা বানানোর জন্য এখানে আমি গ্যাসের উনুনে জল বসিয়ে দিয়েছি, আর জলটা কিন্তু অনেকটাই বলক এসে গেছে। এখন আমি এতে দিয়ে দিব একটু লবণ, আর কাই একটু লবণ দিলে পিঠেটা খেতে ভালো লাগবে। এখন আমি এই জলটা আবারও খুব ভালো করে ফুটিয়ে নিব। আর জলটা খুব ভালো করে ফুটে গেলে আর কাইটাও কিন্তু খুব সুন্দর হবে। আর আপনারা এই কাইটা যখন বানাবেন তখন জলটা অবশ্যই খুব ভালো করে ফুটিয়ে নেবেন।
বন্ধুরা, জলটা খুব ভালো করে ফুটে গেছে। এখন আমি চালের গুঁড়োটা দিয়ে দিব। দিয়ে এখন আমি নাড়াচাড়া করে এই কাইটা বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, কাইটা বানানো হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, কাইটা নামিয়ে নিয়েছি। আর গরম অবস্থায় কাইটা হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। তার জন্য আমি হাতে একটু তেল লাগিয়ে নেব। আর একটু তেল দিয়ে নিলে হাতে লেগে যাবে না। এখন হাত দিয়ে চেপে চেপে এই কাইটা খুব ভালো করে মেখে নিব। দেখুন বন্ধুরা, খুব ভালো করে কাইটা মেখে নিয়েছি আর একটা ডো বানিয়ে নিয়েছি। এখন আমি এই ডোটা একটা সুতির কাপড় দিয়ে আমি ঢাকা দিয়ে এইভাবে রেখে দিব, আর এই ডোটা যেন শক্ত না হয়ে যায় তার জন্যই। দেখুন বন্ধুরা, কাইটা তো বানিয়ে নিয়েছি। আর এইদিকে যে আলুটা আমি মেখে রেখেছিলাম, এই আলুটা একটু আমি কড়াতে নাড়াচাড়া করে পুর বানিয়ে নেব। দেখুন, কড়াতে আমি দিয়ে দেব তেল। আর বেশি তেল লাগবে না, আমি একদম অল্প তেল দিয়ে এই পুরটা আজকে রান্না করে নিব। দিয়ে দিব একটু গোটা জিরে, এখন একটু তেলটা আমি নাড়াচাড়া করে গরম করে নিচ্ছি। দিয়ে দেবো একটু কাজু বাদাম, আমি গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব যে মেখে রাখা আলুটা, সেটা আমি দিয়ে দিচ্ছি। আর এখন আমি এখানে কোনো কিছু ব্যবহার করব না, তার কারণ আমি আগে সমস্ত উপকরণ দিয়ে মেখে নিয়েছি। এখন আমি শুধু একটু নাড়াচাড়া করে এই পুরটা রান্না করে নেব। আপনারা চাইলে এই যখন রান্না করবেন তখন আমি যে উপকরণগুলো দিয়েছি সেগুলো এই এখন দিতে পারবেন রান্না করার সময়। আমি আগেই দিয়ে মেখে রেখেছিলাম, তাই আমি এখন আর কোনো কিছুই দিচ্ছি না, শুধু খালি একটু নাড়াচাড়া করে পুরটা রান্না করে নেব।
দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে এই পুরটা রান্না করে নিয়েছি। এখন আমি নামিয়ে নিচ্ছি। পুরটা রান্না করে নামিয়েছি। আর এদিকে যে আমি কাইটা ঢাকা দিয়ে রেখেছি, এই ঢাকাটা খুলে নিলাম। খুলে এখন আমি হাত দিয়ে একটু খুব ভালো করে মেখে নেব। এখন এখান থেকে আমি একটা লেচি কেটে নেব, আর বাকিটুকু আমি ঢাকা দিয়ে রাখছি, তা না হয় একটু শক্ত হয়ে যাবে। আর তার জন্য একটু সুতির ভেজা কাপড় দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এখন আমি এই লেচিটা বেলে নেব। একটু পাতলা করে বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, পাতলা করে বেলে নিয়েছি। এখন আমি চারপাশটা কেটে নিব। এইভাবে আমি চৌকো করে কেটে নিচ্ছি। আর এই সাইডগুলো বাদ দিয়ে দিব, এগুলো আমি পরে আবার বেলে নিব। এখন যে আলুর পুরটা বানিয়ে নিচ্ছি, এই আলুর পুরটা আমি এইভাবে একটা সাইডে আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা এটা নারকেলের পুর দিয়েও কিন্তু করতে পারবেন। আমি আলুর পুর দিয়ে করছি, একটু ঝাল ঝাল লাগবে, খেতে ভালো লাগবে। এখন আমি একটা সাইড থেকে এইভাবে এইভাবে ভাঁজ করে মুড়িয়ে নিচ্ছি। একটু জল লাগিয়ে নিব। এখন এই সাইডটা আমি একটু এভাবে চেপে বন্ধ করে দিব, আর ভাজার সময় তাহলে এই পুরটা বেরিয়ে যাবে না, আর তার জন্য কিন্তু এভাবে একটু চেপে চেপে আমি বন্ধ করে দিচ্ছি। আর এই দুটো সাইড এইভাবে এইভাবে একটু ভাঁজ করে বন্ধ করে দিব।
দেখুন বন্ধুরা, এইভাবে আমি বানিয়ে নিয়েছি। আর অনেকটা কিন্তু দেখুন কলার মতো দেখতে লাগছে। এখন একটা কাঁচি নিয়েছি, এই কাঁচির সাহায্যে আমি একটু এইভাবে ডিজাইন করে নিব। এই দেখুন, এই ডিজাইনটা করে নিলাম। কলা বা অনেকটা লঙ্কার মতনও কিন্তু লাগছে দেখতে। এই দেখুন, একটা বানানো হয়ে গেছে। আমি বাকিগুলো এভাবে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই পিঠেগুলো বানানো হয়ে গেছে। আর কিছুটা আমি রেখে দিয়েছি। এখানে আমি একটু ফুড কালার ব্যবহার করব। এই ফুড কালারটা দিয়ে খুব সুন্দর করে এইভাবে মেখে নিব। আপনারা এই ফুড কালারটা স্কিপ করতে পারেন, আমি একটু দেখার সৌন্দর্যের জন্য একটু ফুড কালার দিয়েছি। দেখুন বন্ধুরা, ফুড কালারটা দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এখান থেকে দুটো লেচি কেটে নিব। এখন আমি বেলে নিচ্ছি। দেখুন, এভাবে পাতলা করে বেলে নিলাম। এখন আমি ছুরি দিয়ে চৌকো করে কেটে নিব। আবারও আমি আলুর পুর দিয়ে দিলাম, দিয়ে এভাবে ভাঁজ করে এই সাইডটা একটু ভালো করে এভাবে জুড়ে দিতে হবে যেন পুরটা বাইরে বেরিয়ে না আসে। আগে যেগুলো বানিয়েছি ঠিক সেইভাবেই আমি বানিয়ে নিচ্ছি।
দেখুন বানানো হয়ে গেল। এখন আমি আবারও এই কাঁচি দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আরেকটা হবে, সেটাও আমি বানিয়ে নেব এইভাবেই। দেখুন বন্ধুরা, সমস্ত পিঠেগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, কড়াতে আমি তেল বসিয়ে দিয়েছি আর তেলে আমি এই পিঠেগুলো ভেজে নিব। আর পিঠেগুলো হালকা আঁচেই ভেজে নিতে হবে। বন্ধুরা দেখুন, পিঠেগুলো আমি হালকা আঁচে ভেজে নিচ্ছি। আর এই পিঠেগুলো একটা পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আর এইভাবেই উল্টো পাল্টা করে এই পিঠেগুলো ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, উল্টো পাল্টা করে ভেজে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। এখন আমি তেল থেকে উঠিয়ে নেব। এখন যে সবুজ পিঠেগুলো বানিয়ে রেখেছি, এই পিঠেগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত পিঠেগুলো ভেজে নামিয়েছি। আর পিঠেগুলো দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর প্রত্যেকটা পিঠে দেখুন একদম মুচমুচে হয়েছে। এই দেখুন পিঠেগুলো আওয়াজ করছে। আর রোজ রোজ কিন্তু মিষ্টি পিঠে খেতে ইচ্ছে করে না, এরকম ঝাল ঝাল পিঠে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর বাচ্চারা যদি পিঠে মানে কোনো পিঠে খাওয়ার জন্য বায়না করে, তাহলে কিন্তু আপনারা এইভাবে বাড়িতে পিঠে বানিয়ে দিতে পারবেন, খুবই ভালো লাগবে। আর দেখুন প্রত্যেকটা পিঠে দেখতে খুব সুন্দর হয়েছে। এই দেখুন, এটাকে কিন্তু লঙ্কা পিঠে বলে, আলুর পুর ভরা লঙ্কা পিঠে। দেখুন অনেকটা আমি লঙ্কার মতো করে বানিয়েছি। এই দেখুন কত সুন্দর লাগছে পিঠেগুলো। পিঠেগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আমি একটা পিঠে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন উপরটা মুচমুচে আর ভিতরটা আলুর পুরে ঠাসা। এই দেখুন এটাও আমি ভেঙে দেখাচ্ছি। এই দেখুন দুটো পিঠে আপনাদেরকে ভেঙে দেখাইয়ে দিলাম, খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে একবার হলো এভাবে পিঠে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর আজকের এই পিঠের রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।